তুমি শুয়ে পড়ো। হুম, না হাই করে দাও।
বমাস, তুমিও কি স্কুল যাবে নাকি বাবা? দিভাই স্কুল যাবে, তুমিও স্কুল যাবে?
আমার ডাল দাও তো একটুখানি।
তুমি স্কুল যাবে? আচ্ছা,
নামবে নামবে নামবে,
ডাল দেবো।
হুম।
গুড মর্নিং, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। আর দেখো বুকানকে বাবান খাইয়ে দিচ্ছে, বাবান স্কুল যাবে, ও খেতে বসেছে আর বুকান ওকে ছাড়বে না। সারা দিনটা বাবানকে দেখতে পায় না, সেই জন্য যতক্ষণ বাবানকে পায় না ততক্ষণ বাবানকে ছাড়তে চায় না। আর দেখো বাবানের গরম জল বসিয়ে দিয়েছি, ঠান্ডায় চান করবে তো ওই জন্য একটু গরম জল করে দিচ্ছি, নাহলে আমরা খুব একটা গরম জলে চান করি না কেউ, কিন্তু অতিরিক্ত ঠান্ডা পড়েছে, এখন ঠান্ডা জলে চান করা যাবে না, তাহলে শরীর খারাপ করে যাবে। আর এখানে বাবানের টিফিনটা আমি করে নিচ্ছি। আর বুকানও এখানে চলে এসেছে, বাবান যেহেতু চান করতে গেছে সেই জন্য বুকান আমার কাছে চলে এসেছে। আর ওকে কিছু একটু দিয়ে বসিয়ে রাখলে না ও বসে বসে একটু খেলা করে। কিছু দিয়ে কি বলো তো, খেলার কথা বলছি না, বুকান খেলা নিয়ে খেলতে একদমই ভালোবাসে না। আমার রান্নাঘরের টুকিটাকি জিনিস যদি ওকে আমি দিয়ে বসিয়ে রাখি তাহলে ও খেলবে, ওর নিজের খেলা নিয়েও খেলতে একদমই ভালোবাসে না। আর এখানে দেখো আমি একটু পরোটার মতো করে নিচ্ছি, হালকা করে তেল দিয়ে ভেজে দেবো। আজকে সকালবেলা বাঁধাকপির তরকারি করেছি, সেই জন্য একটু পরোটা করে দিচ্ছি, এই দিয়েই ওকে টিফিন দিয়ে দেবো আজকে। দুই, ও বাবা, দুই, ওর ভেতরে ইঁদুর আছে। হাট্টি মাটি টিম বুকান। বাবান যেহেতু স্কুল করে টিউশন করে একদম বাড়িতে ফেরে, সেই জন্য ওকে একটু টিফিনটা বেশি করে দেওয়ার চেষ্টা করি। যেহেতু অনেকক্ষণ বাইরে থাকে, এই দেখো সাড়ে দশটায় বেরোচ্ছে আর ফিরবে সাড়ে আটটা পৌনে নটা এরকম ফেরে, তো সেই জন্য না কিছু একটু না বেশি করে খাবার দিলে ও তাহলে মানে সারা দিনটা ও কী খাবে বলো। আর দেখো এখানে বাবান চান হয়ে গেছে, ড্রেসও পরে নিয়েছে বাবান, ওকে চুলটা বেঁধে দেবো। আর এই চুল কাটা নিয়ে নিয়ে মাথা খারাপ করে দিচ্ছে, তার মানে রেগুলার আমাকে বলছে আমার চুলটা কেটে দাও, আমার এত বড় চুল ভালো লাগছে না, আমি একদম সামলাতে পারছি না, একদম সময় করে উঠতে পারছি না জানো তো, যে ওকে নিয়ে একটু পার্লারে গিয়ে চুলটা কাটিয়ে দেবো সেটা আমি সময় একদম পাচ্ছি না। আর আমার অবস্থাটা দেখতে পাচ্ছ কি অবস্থা আমার, সকাল থেকে না নিজের প্রতি যে একটু যত্ন নেবো সেটা একদম হয় না। শীতকালে না একদম আমি সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠতে পারি না, সেই জন্য ঘুম থেকে উঠে আর বসা দাঁড়ানোর মতো আমার সময় থাকে না জানো তো হাতে।
যেহেতু নটার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হয়, সেই জন্য আগে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিই, বাকি কাজগুলো আস্তে ধীরে সুস্থে করে নিতে পারি, অসুবিধা হয় না। বাবান দেখো বেরিয়ে যাচ্ছে, সকাল থেকে যেন একটা ঝড় বয়ে যায়। আর এখন বাজে দশটা পনেরো। দেখো বাবান এখন চলে যাচ্ছে স্কুলের জন্য, আর আমি এবারে আস্তে আস্তে আমার কাজগুলোকে সারতে থাকবো। দাদাভাই এবার অফিসের জন্য বেরোবে, আর বুকানকে সেই জন্য দিদিভাই নিয়ে গেছে। আর সেই সুযোগটাতেই আমি এখানটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাগুলো দিনে যে কতবার আমাকে ঝাড় দিতে হয় তার ঠিক নেই।
হ্যাঁ আমার বাচ্চা। না ওটা ফেলতে হবে না, ফেলতে হবে না, থাক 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 থাক, খলি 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 খলি, বুমুইছি বুমুইছি।
বাবু, মামা,
মাম্মা,
বাবু, বাবু।
এটা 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 বুকাই, এটা বুকাই, এটা বুকাই। ডিং ডি ডি ডিং ডিং ডি ডি ding.
প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্বরূপ একবার বিছানাটা পরিষ্কার করে নেয়, তারপরে আমি আবার করতে থাকি। আর এই বিছানাতে বুকান যেহেতু সবসময় খেলাধুলা করে, সেই জন্য কি বলতো বিছানাটা না বারবার করে তোমরা অগোছালো হয়ে যায়, একটু নোংরা হয়ে যায়, আর সেটাকেই বারবার পরিষ্কার করে নিতে হয়। খাট বিছানা পরিষ্কার না থাকলে দেখবে ঘরটা বেশি যেন নোংরা অগোছালো বলে মনে হয়। আর বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে বুকানকে ঘুম পাড়াবো। দেখতেই পাচ্ছ বুকান ঘুমিয়ে পড়েছে। বুকানকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি এবার সমস্ত কাজে হাত দেবো। ওপরে আগে আমাকে যেতে হবে, আজকে ওপর ঘরটা আগে পরিষ্কার করে এসে তারপরে নিচের ঘরটা পরিষ্কার করব। কারণ ওপরে না প্রচুর জামা কাপড় জড়ো হয়ে গেছে, কাচাকুচি কদিন ধরেই করছি, তো সময় করে যে গুছিয়ে নেবো সেই গোছানোটা আর হচ্ছে না, সেই জন্য জামা কাপড়গুলো না একবারে অনেকটা জমা হয়ে গেছে। আর আজকে ওই জন্য সকাল থেকে চিন্তা করে রেখেই দিয়েছি, আগে বুকানকে ঘুম পাড়িয়ে রেখে ওপরে যাব, ওপরে গিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। প্রতিদিন কি বলতো যদি আমি গুছিয়ে নিই জামা কাপড়গুলো তাহলে এতটা জড়ো হয় না, কিন্তু একটার পর একটা এত কাজ থাকে তখন আর জামা কাপড়গুলো গুছানো হয় না। সব থেকে বেশি জামা কাপড় বাবানের থাকে, বাবান তো সারা দিনে যে কত জামা কাপড় পরে তার ঠিক নেই। মা ওই জন্য মাঝে মধ্যে বলে, দেখ মা না তোরা জামা কাপড় কেনাটা একটু কম কর, এত জামা কাপড় কিনিস না, আগে জামা কাপড়গুলো ছিঁড়ুক তারপরে কিনবি।
মানে রাখার জায়গার অসুবিধে হয়ে যাচ্ছে, চারিদিকে তার মানে জামা কাপড়ে ভর্তি, জানো তো। মা এসে ওই জন্য বারবার কথাটা বলে। সকালবেলা কাজ করতে করতে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তারপরে দেখো চলে এসেছি সন্ধেবেলা, একদম গাজর একদম ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আজকে একটু গাজরের হালুয়া করব, সেই জন্য দেখো গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। বেশ অনেকগুলো গাজর নিয়েছি এখানে, কারণ অনেকটাই গাজরের হালুয়া করতে হবে, সবাইকে একটু করে দেবো। যেহেতু এইসব জিনিসগুলো রেগুলার হয় না, সেই জন্য এইসব জিনিসগুলো যখনই একটু করি তখন সবাইকে দিয়ে তারপরেই তো খাওয়া হয় নিজেরা, আর সেই জন্যই একটু বেশি করে করছি। আর ছোটো মা এসেছিলো, দিদিভাই এসেছিলো, ওরাও জিজ্ঞাসা করছিলো যে কি করছো তুমি। আমি তো মাঝে মধ্যেই এরকম রান্নাবান্না করে থাকি, রান্নাবান্না করতে তো ভালো লাগে, তোমরা তো দেখতেই পাও। আর ওরা খুব একটা করে না, ওরা সিম্পলভাবে খাওয়া দাওয়া করতেই বেশি ভালোবাসে। আর আমি যখন করি তখন আমি সবাইকে দিই, আর সবাই খুব খেতে ভালোবাসে আমার হাতের রান্না। তোমাদের তো বারবার কথাটা বলি। আর এখানে দেখো ভালো করে ঘিটা গালিয়ে নিলাম। তার ঘি যখন শেষ হয়ে যায় তখন দেখবে ডাব্বার নিচেতে না অনেকটা পরিমাণে থাকে, সেটা আর বার করা যায় না। সেই জন্য আগুনের তাপ দিয়ে একটুখানি গালিয়ে নিলাম ঘিটাকে, বেশ অনেকখানি ঘি বেরোলো। আর এখানে দেখো ঘিটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম গাজরগুলো। গাজর থেকে অনেকটা দেখছি জল বেরিয়েছে, এই জলটা আমি আর দেবো না, জলটা একটু নিগড়ে দিচ্ছি। জলটা আমার খুব একটা ঠিক ভালো লাগলো না, সেই জন্যই দিলাম না। আর এখানে দেখো ভালো করে এবার নাড়তে থাকবো, এটা তো ভালো করে ভাজতে হবে, অনেকক্ষণ সময় লাগবে এটা ভাজতে। আর গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে আমি আস্তে আস্তে ভাজতে থাকবো, আমি অন্যদিকে কাজও করতে থাকবো। একদিকে গাজরটা ভাজা হোক আর একদিকে আমি কাজ করতে থাকি। এটা অনেকক্ষণ যেহেতু সময় লাগবে সেই জন্য এখানে আর একভাবে দাঁড়িয়ে থাকবো না।
ছয় বলো। এই বলছি দাদা, ছয় বলো, ছয়, ছয় বলো। তুমি এই সময় বললে ছয়, সাত, সাত বলো,
ছাড় ছাড় ছাড়।
আট, আট বলো, আট বলো, আট বলো, আট বলো, আট বলো, আট বলো,
ওই ও ও ভূত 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 ভূত
আট বলো, আট বলো,
ভূত, আমি ভূত, আমি ভূত। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ভূত।
নয়, নয়, নয়,
ও
আর দশ, দশ বলো।
তাড়াতাড়ি আসো আমার কাছে। আমরা দুপুরবেলা কেমন খেয়েছিলুম?
কেটে দাও।
গাজরটা অনেকটা ভাজা হয়ে গেছে, এখনও কিন্তু ভাজতে হবে। গাজরের কালারটা যতক্ষণ না ভালোভাবে চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি ভাজবো এটাকে। আর গাজরের যে একটা কাঁচা গন্ধ আছে এটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে আমি ভাজতে থাকবো। এখানে দেখো একটা বাটি করে গরম জল করে নিয়েছি কুসুম কুসুম, আর এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে গুঁড়ো দুধ। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সুজি। সুজিটা আমার ভাজা ছিল, সেই ভাজা সুজিটাই আমি দিয়ে দিলাম এখানে দু চামচের মতো। গাজরের হালুয়াতে আমি কিছুটা পরিমাণে সুজি দিই। সুজি দিলে না কি বলতো থিকনেসটা খুব ভালো আসে। শুধু গাজরের হালুয়া করলে আমাদের খুব একটা কেউ খেতে ভালোবাসে না, একটু সুজি দিলে তার টেস্টটা অন্যরকম হয়, সেটা খেতে সবাই ভালোবাসে। এখানে দেখো দুটো এলাচ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে দুধটা ঢেলে দিলাম, যে দুধটা আমি গুলে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে লিকুইড দুধও আমি এখানে দেবো, কিন্তু গুঁড়ো দুধটা দিলে টেস্টটা খুব ভালো আসে, সেজন্য গুঁড়ো দুধের পরিমাণটা আমি বেশি দিয়েছি। এখানে দেখো এবার লিকুইড দুধও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু আমরা খুব বেশি মিষ্টি খাই না সেই জন্য আমি আমার পরিমাণ মতো চিনি দিলাম। তোমাদের যতটা প্রয়োজন ততটাই তোমরা চিনি দেবে। যারা বেশি খাও একটু বেশি দেবে, যারা কম খাও একটু কম দিতে পারো। মানে গাজরের হালুয়া আমার একদম রেডি হয়ে গেছে। আর আমি এভাবেই গাজরের হালুয়া করে থাকি। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও। আর এটা একটু ঠান্ডা হয়ে গেলে না আর একটু ঘন মতো হয়ে যাবে, তখন এতটা পাতলা আর ভাবটা থাকবে না। তাহলে চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে।